এই পিঠেগুলো দেখলে আগের কথা মনে পড়ে, মনে পড়ে কত ধরনের পিঠা যে বানাইতাম। সময় যখনই পাইতাম তখনই পিঠা বানাইতে বইসা পড়তাম। নানান ধরনের রং দিয়া, একেবারে সিরিঞ্জ দিয়া কি সুন্দর করে যে নানান ধরনের পিঠা বানাইতাম। রোদ্রে শুকাইয়া তারপরে বয়মে ভইরা রাখতাম। আর এদিকে আজকে আবার মায় কি করছে, তালের রাডিগুলো সুন্দর করে কাটতে কাটতে লইতেছে, মলিদা বানাই নইবে। কতদিন ধরে যে মলিদা খাই না, আর আজকে মায়ের হাতের মলিদা বানাইনা খামু, অনেক খুশি লাগতেছে। কারণ এই তালের আড়িগুলা কাটতে কিন্তু অনেক কষ্ট, ধারালো দাও দিয়ে খুব সুন্দর করে এককালে টাহাই টাহাইয়ে কাটতে হয়। আর এদিকে তালের আড়ি কাটতে না কাটতে বৃষ্টি একেবারে আইছে, এত জোরে বৃষ্টি আইছে। বাড়িতে এই বৃষ্টির সিজনে গেলে কাদা আর কাদা, মাইয়ে পোলা ঠিক মতো আটতেও পারে না, একসের পাসার খায় আর একসের পাসার খায়। মুই আর মাইয়ে পোলার কথা কি কমু, মুইও দুইটা তিনটে খাইছি। যাই হোক, এত পরিমাণে বৃষ্টি, সকালে বৃষ্টি, দুপুরে বৃষ্টি, রাতে বৃষ্টি, কাদা আর কাদা, একেবারে আড়ু সমান কাদা। তারপরও কিন্তু অনেক কিছু দেখা যায় আর অনেক কিছু নিজের হাতে বানাইয়ে তারপরে খাওয়া যায়, একেবারে টাটকা টাটকা সব কিছু। কিছুক্ষণ আগে মাইয়া পোলায় খুব সুন্দর করে তাল বানাইছে, সেই তাল খাইতে যে কি মজা, কি আর কমু আপুরা ভাইয়ারা। আর এদিকে দেখেন আমার এক চাচাতো ভাই, হে কি করছে, কোলা দিয়া শালুক তুইলা নিয়ে আসছে আইনা, তারপরে বলতেছে যে সেদ্ধ বসাই দে, খাইতে কিন্তু অনেক মজা। শালুক কিন্তু আগে আমি নিজেও তুলতাম, আর এখন একটা পর্যায়ে গেছে যে অনেক দিন ধরে কোলায় নাইমা শালুক তোলার মজাটাই একেবারে আলাদা, আর ভুলে গেছি। তো ভাইয়াই কি করছে, শালুকগুলো তুলে আনছে, এগুলো আবার সেদ্ধ বসাই দিছি। আর এদিকে আমি আমরা আবার একটু ঘুরতে বের হইছি। তো বের হইয়া একেবারে যা তা অবস্থা, অনেক জ্যাম ছিল রাস্তার ভিতরে। তো তারপরও অনেক ধৈর্য সহকারে অপেক্ষা করতেছিলাম। মাইয়ে পোলা লইয়ে একটু বাইরে বাইর হইছি, এগো মন এতটাই খারাপ যে এত পরিমাণে জ্যাম, কিভাবে মানে সময় যে এ চলে যাইতেছে, অথচ জ্যাম ছাড়তেছে না, এই নিয়ে একেবারে তারা আরও অস্থির। যাই হোক, যে সময় যেটা হইবে সেইটারই ধৈর্য ধারণ করিয়া তারপরে অপেক্ষা করতে হইবে। এদিকে আমি আবার চারিদিকের সবুজ গাছপালা একটু ভিডিও করে নিতেছি। আর সামনে পড়ছে অনেকগুলা তিল গাছ, এত ভালো লাগতেছিল তিল গাছগুলা। আর মনে পড়তেছিল একটা সময় আমরাও এই তিল বুনতাম, আর এইগুলারে উঠাইয়া নিয়ে আইসা তারপরে জাগ দেওয়া লাগতে, তারপরে বাইরে বাইরে এই তিলগুলারে বাইর করা লাগতে, কি যে একটা প্যারার কাজ।